আপনার শখের মোবাইল ফোনটিতে যদি কোনো ক্ষতিকারক ফাইল থেকে থাকে তাহলে মোবাইল ফোনটি কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এই ক্ষতিকারক ফাইলস কিভাবে খুঁজে বের করবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা আপনার মোবাইল ফোন থেকে ফাইল নামের একটা অ্যাপস পেয়ে যাবেন, এই ফাইল অ্যাপসটিতে ক্লিক করবেন। ফাইল অ্যাপসটিতে ক্লিক করার পরে একদম উপরে থ্রি লাইন পেয়ে যাবেন, এই থ্রি লাইনে ক্লিক করবেন। এই থ্রি লাইনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ক্লিন নামের একটা অপশন চলে আসছে, আপনারা এই ক্লিন অপশনটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন junk ফাইল নামের কিন্তু অপশন রয়েছে এবং এটার নিচেই পেয়ে যাবেন ক্লিন। আপনারা যেটা করবেন ক্লিন এই অপশনটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখান থেকে আপনারা Junk ফাইলগুলি ক্লিয়ার করে দিবেন। এই ক্লিয়ার নামের অপশন পেয়ে যাবেন, এখান থেকে ক্লিয়ার করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনার মোবাইল ফোনের যে ক্ষতিকারক ফাইলগুলো ছিল সেটা কিন্তু এখান থেকে ক্লিন হয়ে যাচ্ছে এবং আপনারা সেমভাবে করবেন, এতে করে আপনার মোবাইল ফোনটি অনেক ভালো থাকবে। সো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ দেখতে পারে।